সেই জান্নাত লাভের জন্য আমরা সবাই আগ্রহী, প্রত্যেকে আমরা জান্নাত চাই। এখন এই জান্নাতে আমরা কিভাবে যাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছোট্ট কিছু আমলের কথা বলেছেন। সে আমলগুলো যদি আমরা দুনিয়াতে করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে। এক নম্বর হলো আল্লাহর কথা মেনে নিতে হবে আমাদের। আল্লাহ রব্বুল আলামিনের মর্জি মোতাবেক আমাদেরকে দুনিয়ায় চলাফেরা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এমন জান্নাত দান করবেন যে জান্নাতে আমরা আমাদের মর্জি মতো চলতে পারবো। যেমন সূরা হামিমের 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। সেখানে তোমাদের জন্য আছে যা তোমাদের মন চায়, যা মন চায় সেটাই করতে পারবেন জান্নাতে। তবে শর্ত হলো দুনিয়াতে আমরা আল্লাহর মর্জি মতো চলতে হবে। জান্নাতের মধ্যে আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে না, আপনার আল্লাহকে সেজদাও করতে হবে না। সকল সেজদা, সকল ইবাদত দুনিয়াতে করতে হবে। দুনিয়াতে আল্লাহর মর্জি মতো চলবেন, আখিরাতে আল্লাহ বলছেন লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার যেমন মর্জি চাই তেমন করো, তুমি যেমন ইচ্ছা তেমন করতে পারবেন। দুই নম্বর তরিকা হলো আমাদেরকে আল্লাহ যেসব অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন এগুলো হলো আল্লাহর আমানত। সে আমানত তার যথাযথ আমানতদারি হবে সেগুলো যথাযথ প্রয়োগ করার মাধ্যমে, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে সেগুলা ইউটিলাইজ করার মাধ্যমে। আর যদি আমরা আল্লাহর দিয়ে সেই আমানত, আমার চোখ, আমার কান, সেগুলাকে আমি যদি আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা করি তাহলে আমানতের খেয়ানত হবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদিগকে নির্দেশ দেন তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। তো আমরা যে আমানত পেয়েছি সেটা যথাযথ ইউটিলাইজ করতে হবে। আমাদের চোখের আমানত হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যারা মুমিন তারা দৃষ্টিকে অবনত রাখো। এই দৃষ্টিকে যারা অবনত রাখে তারা আমার নবীকে স্বপ্নে দেখে। পীর জুলফিকার আহমদ নকশবন্দি একজন বুজুর্গ আলেম, উনার বয়ান শুনেছি, উনি ওনার 30 বছর বয়সের মধ্যে আমার নবীকে 100 বারের উপর স্বপ্ন দেখেছেন। তা আমি শুনে দেখলাম ইন্ডিয়ার একজন আলেম, উনি এখনও জীবিত আছেন। উনি বলছেন আমার বাবা, আমাদের পরিবার ধর্ম কর্ম বেশি করত, তো আমাদের ঘরে একটা তাজকেরাতুল আউলিয়া বই ছিল। আমি তখন পঞ্চম শ্রেণীতে পড়তাম, সেই বয়সে আমি সেই বইটা পড়ে ফেলেছি, আউলিয়া কেরামের জীবনী। তা আউলিয়া কেরাম যে জীবনী পড়ে আমি সেইভাবে জীবনযাপন করার চেষ্টা করতাম। তো আমি রাস্তা দিয়ে হাঁটলে আমি ডানে বামে তাকাতাম না, আশেপাশে কেউ যাচ্ছে আমি নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতাম, কোনো মহিলা আসলে দেখলেও ওদিকে তাকাতাম না। এই আমলটা আমার বেশি কাজে দিয়েছে।
তো আমার এলাকার পরিচিত কোনো আন্টি যদি থাকে, ওনারা এসে আমার মা বাবাকে কমপ্লেন করতো যে আপনার ছেলে তো বেয়াদব হয়ে গেছে, সে আমাদেরকে রাস্তাঘাটে দেখলে সালাম দেয় না। তখন মা বাবাকে বুঝালাম যে বাবা, যে আমি রাস্তাতে হাঁটার সময় নিচের দিকে তাকিয়ে হাঁটি, তখন আমি বুঝতে পারি না আশেপাশে কে যাচ্ছে না যাচ্ছে। আমার সেই আমলটাই কাজে দিয়েছে। আমি আমার দৃষ্টিকে হেফাজত করার কারণে আমার বয়স 30 হওয়ার মধ্যে, এর মধ্যেই আমি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 100 বারের উপরে স্বপ্ন দেখেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। তো যারা নবীকে স্বপ্ন দেখে তাদের জন্য জান্নাতে যাওয়া তো সহজ। সেজন্য দৃষ্টিকে হেফাজত করতে হবে, দৃষ্টিকে অবনত রাখতে হবে, বেগানা নারী থেকে আমাদের দৃষ্টিকে হেফাজত করতে হবে, সেটাই হবে আমানতদারি। তৃতীয় এবং চতুর্থ নম্বর হলো তাকওয়া এবং উত্তম চরিত্র অবলম্বন করা। তিরমিজি শরীফের 2004 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন আমলটি সবচাইতে বেশি পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর পেয়ারা হাবিব বলেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং সদাচর, উত্তম চরিত্র। এই দুইটা আমল, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র, দুইটা আমল সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। পঞ্চম আমল হলো ইসলামের দ্বিতীয় বৃহত্তম ইবাদত হলো নামাজ। কোরআন হাদিসের নামাজ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে। নিয়মিত নামাজ আদায়ের পুরস্কার হলো কি? জান্নাত। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং অবহেলাবশত তাতে কোনো ত্রুটি করবে না, কানা লাহু ইনদাল্লাহি আহাদুন আইয়াদখিলাহুল জান্নাহ, তার সঙ্গে আল্লাহ তাআলা চুক্তি করেছেন, আল্লাহ তাআলার চুক্তি হয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ষষ্ঠ আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা। প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি যারা পাঠ করবে, মৃত্যুর সাথে সাথেই সে জান্নাতে প্রবেশ করবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পেয়ারা হাবিব এরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে তার আর কোনো বাধা থাকবে না। শুধু মৃত্যুটাই বাধা, মৃত্যুর সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। সপ্তম হলো সাইয়্যিদুল ইস্তেগফার, যেটা সকালে এবং সন্ধ্যায় পাঠ করা। যে ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করলো, সন্ধ্যার মধ্যে যদি সে মারা যায় তাহলে সে জান্নাতি। আর যে সন্ধ্যাবেলায় পাঠ করলো সকালের মধ্যে যদি সে মারা যায় সে জান্নাতি। সৈয়দুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সৈয়দুল ইস্তেগফার যেটা, এটা সকালে ফজরের নামাজের পর একবার পড়বেন, এদিকে আসর অথবা মাগরিবের নামাজের পর একবার পড়বেন। এটা যদি মুখস্থ না থাকে প্রতিদিন যখন পড়বেন দেখে দেখে পড়বেন, মুখস্থ হয়ে যাবে। ঘরের মধ্যে যে সমস্ত বই আছে, আমলে নাজাত, বিভিন্ন ধরনের বই আছে, এগুলোর মধ্যে এই সৈয়দুল ইস্তেগফার আপনারা পাবেন। অথবা যাদের কাছে মোবাইল আছে সার্চ করবেন সৈয়দুল ইস্তেগফার চলে আসবে, ডাউনলোড করে রেখে দিবেন। তো এটা পড়লে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিশ্চিত হয়ে গেলেন, যদি মারা যান আল্লাহর পেয়ারা হাবিব বলছেন সে সোজা জান্নাতে চলে যাবে। একদম সহজ না? কত সুন্দর সুন্দর জান্নাতি অফার দিয়েছেন, কিন্তু আমরা এগুলা খবর নাই। শুধু আমরা কোথায় মার্কেটের মধ্যে কিসের অফার চলতেছে, অনলাইনে কিসের অফার চলতেছে এগুলো খুঁজি। আল্লাহর নবী কত সহজ সহজ অফার দিয়েছেন জান্নাতের, সেগুলো আমরা গ্রহণ করি না। ৮ নম্বর হলো অজু শেষে আকাশের দিকে তাকিয়ে কলমায়ে শাহাদাত পাঠকারীর জন্য জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কলমা বা পরিপূর্ণ অজু করে পাঠ করবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে যাবে। সে যে দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তাহলে অজু করার পরে কি করবেন? আকাশের দিকে তাকিয়ে কলমায়ে শাহাদাত পড়বেন, তখন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা সব খুলে যাবে, আপনি যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে প্রবেশ করতে পারবেন। ৯ নম্বর হলো আজানের জবাব দেয়া। আজান শুনে জবাব দেয়া হলো সুন্নত এবং এর প্রতিদান হলো জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজানের জবাব যদি কেউ মন থেকে গুরুত্বের সঙ্গে বলে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে।